আজকের ভিডিওতে দেখতে পারবেন আপনারা কিভাবে একেবারে সহজভাবে সিঁড়ির ধাপগুলো মারতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখতে পারতেছেন আমরা উপরের যে সিঁড়ির ধাপটা কিন্তু আমরা ঠিক করে নিতেছি। তো প্রথমত আপনারা যদি সিঁড়ি করেন তিনভাবে কিন্তু সিঁড়িটা করা যায়। একভাবে সিঁড়িটা হচ্ছে আপনারা একেবারে লেভেল করে একটি সুতা উপরে দিয়ে আপনারা যে নাপগুলা সুতার মধ্যে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সিঁড়িটা সুন্দর হবে। তো এখানে হচ্ছে আপনারা যদি দুই ল্যান্ডিং এর সিঁড়ি করেন তাহলে কিন্তু আপনাদের নাপটা হবে একশো দশ ইঞ্চি। একশো দশ ইঞ্চি হলে আপনাদেরকে এগারোটা ধাপ হবে, আর যদি দশটি ধাপ হয় তাহলে কিন্তু আপনাদেরকে একশো ইঞ্চি ব্যবহার করতে হবে। তো আমাদের এখানে যেহেতু ছয় তিন ল্যান্ডিং এর সিঁড়ি, কারণে আমাদের এই জায়গার মধ্যে ছয়টি করে ধাপ আছে। তো ছয়টি ধাপের জন্য কিন্তু আমরা এখানে দেখেন সত্তর ইঞ্চি জায়গা ব্যবহার করতেছি। অবশ্য ষাট ইঞ্চি জায়গা হওয়ার কথা ছিল, আমরা নিচে একটি ধাপ ওভার করতেছি, যে ধাপটা হচ্ছে আপনাদের নিচে উঠার জন্য। এই ধাপটা কিন্তু আমরা অনেকটা বড় করেই করব, কারণ কাগজে দশটি ধাপ ছয়টি ধাপ লেখা ছিল, আমরা কিন্তু এখানে ষাটটি ধাপ করতেছি। ষাটটি ধাপ করার কারণে আমরা এখানে সত্তর ইঞ্চি জায়গা ব্যবহার করব। তো আপনারাও করতে পারেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা কিন্তু সিঁড়ির ওয়ার স্ল্যাবটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে দেখেন আমি একশো একশো নাপ দিয়ে কিন্তু সিঁড়ির ওয়ার স্ল্যাবটা রাখতেছি। এখানে কাগজে লেখা আছে আপনাদেরকে ওয়ার স্ল্যাব ছয় ইঞ্চি ব্যবহার করতে হবে, তো আমরা কিন্তু এখানে সাড়ে ছয় ইঞ্চি করে ব্যবহার করতেছি, যেন ইঞ্জিনিয়ার কোনো প্রকার সমস্যা ধরতে না পারে। কারণ সে আমাদের ইঞ্জিনিয়ার খুবই কঠোর, নিয়ে এসে নাপ যোগ দিবেন, কাজগুলা ঠিক তাহলে উনি ঢালাইয়ের অনুমতি দিবেন। তো প্রথমত এই কারণে আমাদের কাজগুলা কিন্তু একেবারে সুন্দর করে করতে হবে, কারণ ইঞ্জিনিয়ারের বাইরে কোনো কাজ করা সম্ভব না। এই কারণে আমরা যে সিঁড়ির ওয়ার স্ল্যাবটা ঠিক করতেছি, দেখেন অনেকগুলা মানুষ মিলিয়ে আজকে কিন্তু আমরা সেটা ঢালাইও করবো ইনশাল্লাহ। এই কারণে আমরা ধাপগুলা মারতে আমি নিজেও তাদেরকে একটু সহযোগিতা করতেছি, কারণ সহযোগিতা ছাড়া তারা কখনোই কাজটাকে সম্পূর্ণ করতে পারবে না।
হ্যাঁ, খুশি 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 মা আমার, খুশি মা।
আমরা এই কারণে এখানে অনেক লোক নিয়ে আসছি, ঢালাইটা আমরা আজকে করবো ইনশাল্লাহ।
বালিশটা গো।
তো নিচে যে ধাপটা আপনারা মারবেন, আমরা উপরে যে ধাপটা আপনারা দেখেন, আমরা কিন্তু এখানে ছয় ইঞ্চি, আমরা কিন্তু নিচে ছয় ইঞ্চি ওয়েট স্ল্যাব দিয়ে আমরা উপরের ধাপটি মারছি, এবং নিচের যে ধাপটি আমরা মারবো এ ধাপটিও কিন্তু আপনাদেরকে উপরের ধাপের নিচের মতো করে ওয়েট স্ল্যাবটা রাখতে হবে।
হ্যাঁ।
তো একেবারে নিচে যে পলুর থেকে উঠার সময় ধাপটি থাকবে, এই ধাপটিকে আপনারা আট ইঞ্চি করার চেষ্টা করবেন। আট ইঞ্চি করলে টাইলস লাগানোর পরেও কিন্তু আপনার সেই ধাপটি ছয় ইঞ্চি থাকবে, তাহলে উপরের ধাপের সাথে যখন মিলে যাবে তখন কিন্তু কাজটা অনেকটা সুন্দর হয়ে যাবে। এই কারণে আমি আপনাদেরকে বারবার বলি, কাজ করার সময় খুব ভেবে চিন্তা করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি ফলো করে দিবেন।